কাঁকুরগাছির মা মনসা এখানে জীবন্ত অবস্থায় আছে। বহু দূর দূরান্ত থেকে মানুষের ভিড়ে এখানে সমাগম হয়। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে নিজেদের রোগ ব্যাধি মনস্কামনা পূরণ করতে, মায়ের কাছে তাদের সকল মনস্কামনা জানাতে এবং মা তাদের সকল মনস্কামনা পূরণ করে। ভক্তি ভরে মাকে ডাকলে মা সাড়া না দিয়ে থাকবেই না, কারণ মায়ের কাছে আমরা হচ্ছি সন্তান। তো সন্তান কখনো ডাকলে মা সাড়া না দিয়ে থাকতেই পারে না। তার জন্য মন থেকে মাকে ডাকলে অবশ্যই মা সাড়া দেবে, সেটা বাড়িতে বসে হোক বা মন্দিরে গিয়ে হোক। যারা মন্দিরে যেতে পারছো না তারা বাড়িতে বসেই মাকে, মায়ের ছবির সামনে তারা মন প্রাণ দিয়ে মাকে ডাকো, তোমাদের অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে।
যাদের ফুল নেওয়া হয়ে গেছে আসুন। আরে বাবা, আপনার তো ফুল নেওয়া হয়ে গেছে, আসুন আসুন, পিছনে। এখন ঢুকবেন না, ঢুকতে পারবেন না। আরে আসতে। পেয়ে গেছে, পিছিয়ে যান আপনারা, পিছিয়ে যান, অসুস্থ হয়ে যাবেন। এটা আছে, এটা আছে, এটা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর আশীর্বাদ দেবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একে দাও, একে দাও। গেটটা বন্ধ করতে দিন, গেটটা বন্ধ করতে দিন, পিছিয়ে যান। এটা ছিঁড়তেই তো পারছি না, ছিঁড়ে তো। একটা বাটির মধ্যে ভিজিয়ে রাখবেন ফুলটা, ভিজিয়ে জলে থেকে খাবেন দুবার করে।
এটা পিছিয়ে যান আপনি, এখানে গেটের সামনে কেন? যে কোনো অ্যাক্সিডেন্ট, কেউ চাপ দিয়ে দিলে কিন্তু আপনারই লাগবে।
যে যে ফুল নিয়ে গেছে তোমাদের সরে যাও।
ওনাকে বেরোতে দিন না।
হ্যাঁ, চলো চলো, আমি বাইরে হচ্ছি, বাইরে হচ্ছি।
এই তুমি
ওই যে আপনি বলছেন ওই জন্য বললাম।
আর আর আছে কে?
ঠিক আছে, ফার্স্ট হয়েছে।
আর আছে না, ঝগড়া লড়াই করো না, মায়ের আশীর্বাদ অনেক আছে।
আজকে মা আর কাউকে দেখবেন না, আশীর্বাদ নিয়ে যান। এত ঝগড়া ঝাঁটি চিল্লা মিল্লি।
আশীর্বাদ দিয়ে গেছি এক মাস আগে।
জলটা দেবো, দাঁড়ান।
আর আছে, আর নিবে?
করুন করুন।
मानसिक करके जाइए ना, खाली माँ को मानसिक कीजिए। देखिए एक औरत आई है, उसका 6 साल से उसका लड़की का बच्चा नहीं होता था। ওখানে শুধু মানসিক করেছে, ওই দাঁড়িয়ে আছে সামনে, মানসিক করেছে, ওর মেয়ের বাচ্চা চলে এসেছে। শুধু মানসিক করেছে, কিছু নিয়ে যায়নি। না মা, আমার
মা একটা ছোট করে বলি, ঋষিকাদের তো এক মাস আগে তো নিয়ে গেছি আশীর্বাদ, 22 তারিখে নিয়ে গেছিলাম। তো ওর এক জায়গা থেকে হয়নি, আরো অন্য জায়গায় ফর্ম ভরেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা বড়, শুনো, এক দুই জায়গা না, সব দিক দিয়ে বড়, এক না এক জায়গা দিয়ে।
জার্মানিতে ভরেছে, অনেক জায়গায় ভরেছে।
এই কালী ঠাকুর দিচ্ছে। জয় মা, এসো মা, মা, মা এসো, মা এসো, মা করো না, এসো মা।
জয় মা, জয় মা।
এই মায়ের কাছে প্রার্থনা করে অনেকের অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে, কারোর অনেক কঠিন রোগ সেরে গেছে, কারোর অনেক গুপ্ত রোগও ভালো হয়েছে। তো এই মায়ের খুবই জাগ্রত এখানকার মা, আর মা একদম জীবন্ত অবস্থায় এখানে থাকে।
দিচ্ছে মা, দিচ্ছে মা, দিচ্ছে।
আর এই মন্দিরে মায়ের পুজো করেন আশা মা, যিনি মায়ের সমস্ত পুজো অর্চনা করে। আর মায়ের এখানে একটা বিশেষত্ব হলো, মায়ের মা পুজোর পর এই যতক্ষণ না মায়ের গলা থেকে মা আশীর্বাদের মালা ফেলবে ততক্ষণ আশা মা কোনো ভক্তকে দেখবেন না। তো এটা হচ্ছে খুবই আশ্চর্যজনক একটা বিষয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে লাইন দেয় অনেক ভোরবেলা থেকে শুধুমাত্র মায়ের কাছে। আর এই লাইন অনেক বড় হয়, মানে অনেক দূর দূরান্ত থেকে যেহেতু অনেক ভক্ত আসে তো অনেক বড় হয়। আর পুজো হয় সকাল 10টা থেকে, আশামা পুজো করেন, তার আগে অনেক ভোর থেকে লাইন পড়ে যায়। কেউ যদি মন প্রাণ দিয়ে মাকে নিঃস্বার্থভাবে ডাকে তাহলে নিশ্চয়ই মা তার মনস্কামনা পূর্ণ করবে, কেননা মা সবসময় চায় তার ভক্ত তাকে মন দিয়ে ডাকুক। তাই এই মা মনসা, কাঁকুরগাছির মা মনসা খুবই জাগ্রত, আর মা সকলের মনের কথা জানে। তো তার জন্য ভক্তি ভরে মাকে ডাকো সকলে, সকলের মনস্কামনা আশা করি পূর্ণ করবে মা। সকলের যার যা সমস্যা মাকে মন দিয়ে ডাকে, মনে মনে মাকে বলে মা সকলের যা সমস্যা। আর এখানে যে আশা মা আছে, আশা মাকে তার সমস্যা জানায়, আর আশা মা তাদেরকে মায়ের পায়ের ফুল দেয়, জল দেয়, যেটা খেলে অনেক সমস্যার সমাধান হয়। আর অনেকের মনের ইচ্ছা পূরণ হলে দণ্ডি কাটে। মায়ের এখানে একটা পুকুর আছে, পুকুরে স্নান করে দণ্ডি কাটে। আর এরকম তো ডেলি অনেক হচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাঁকুরগাছি মা মনসা সম্বন্ধে জানার জন্য তোমাদের যা যা জানার ইচ্ছা, মানে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তার রিপ্লাই করে দেবো। কিভাবে যাবে মায়ের কাছে, কখন মন্দির খোলা থাকে, সব কিছুই আমি কমেন্ট করে জানিয়ে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট করো।
এসো মা, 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 মা।
জয় মা, জয় মা।
করেছো দে।